যে মোমবাতি তাকে দায়িত্ব দিয়ে পাঠালে সে নিশ্চিতভাবে এখানে গোলাপ ফুল ভাঙড়ে দেবে না এটা আমরা প্রত্যেকে বুঝ জানি আমাদের মানুষান্ত মানুষকে অশান্তের আগুনে নতুন করে ঠেলে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি দল তৃণমূল কংগ্রেস তাকে পাঠিয়েছে কয় নন্দীগ্রামে তো মসুবিদ্ধ অধিকারীর বিরুদ্ধে শপথ মোল্লাকে এখন অবজার্ভ করে পাঠাচ্ছে না সাহস আছে মমতা ব্যানার্জি কেন সেখানে পাঠালি তো জানে নাগপুর থেকে তোমাকে আটকে দেবে এখানে নওসাদ সিদ্দিকি দুলিত আদিবাসী মুসলমানদের সাথে কথা বলছে মুসলিম ছেলে এই যে সর্ব ধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে ফলে এদের আর যদি কারবাড়িদের একটু ঘাটা পড়ে যাচ্ছে বলে আমাকে ডিস্টার্ব করতে হবে আপনার কথা আমি বলি আপনি বলছেন দুজনে এই সংঘাত বললেন এবং আরো বলি সমানভাবে দোষী তাহলে একজনকে নিম পাতার লাড্ডু আর একজনকে মিহিদানা লাড্ডু দেওয়া হচ্ছে এখন মিহিদানা লাড্ডু দিচ্ছে সৌকার সাহেবকে দুদিন পরে দেবে ওনার নিম পাতা লাড্ডু দেবে কারণ একটা ছোট্ট ঘটনা বলে দিই কদিন আগে আপনি দেখেছেন ওয়েস্ট বেঙ্গল এসটিএফ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসটিএফ ছু উদ্ধার করেছে টান দিচ্ছে যেটা দেখা গেল যে অভিষেক ব্যানার্জি সেটি সম্মেলনে বললেন যে গাদ্দারদের যারা দলের সঙ্গে গাদি করেছে তাদের জায়গা হবে না অথচ আমরা দেখলাম দু একুশ বিধানসভার আগে যারা দল ত্যাগ করে চলে গেছিল সব্যসাচী দত্ত এবং রাজীব ব্যানার্জি সহ আরো সবাই অনেকে আছে তাদের তারা ফিরে এসে তারা আবার নতুন কোর কমিটিতে জায়গা পেল অথচ আরামুল ইসলামকে গাদ্দার বলে তাকে দল থেকে বহিষ্কার করা শুনেন আমি একটা কথা বলি এই দলের জন্য দলিত আদিবাসী মুসলমানদের অবদান এই দল মানবে না আরামুল ইসলামকে অস্বীকার করতে পারবেন না আরো একজন আছেন যারা যারা দলটাকে প্রতিষ্ঠা করলো যারা পিছিয়ে বর্গে তারা আছে জায়গা পাচ্ছে না গাদ্দাদের ঠাই নেই বললো গাদ্দারদেরকে সামনে সারি ফেলে রাখে

বাংলা রাজনীতি উন্নতি করছে বাঙালি যে ঐতিহ্য সেটা ধ্বংস করছে আরে ভাই আমার আমি আমার মামি আমার ভাঙনের বিধায়ক আমাকে যে দু হাজার একুশে মাইকে স্টেজে উঠে আমার বিরুদ্ধে যিনি কথা বলেছেন ভোট আমাকে না দিতে বলে দেবে না বারণ করেছে সেও যদি আমার কাছ থেকে পরিষেবা নিতে চাই আমি আমি বাধ্য থেকে পরিষেবা দেওয়ার জন্য এই পরিষেবা দেওয়ার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা দিচ্ছে শুভেন্দুবাবুও পাচ্ছেন তাহলে প্রত্যেকটা যা ধর্ম বর্ণ নির্বিশেষে তার নির্বাচনী ক্ষেত্রে মানুষকে তাকে পরিষেবা দিতে হবে আর সর্বোপরি তার যে ডেজিগনেশন আছে শুধু ইমেল নয় এটা একটা প্রপোজিশন এটা একটা পজিশন

মানে ক্রমশ আমরা পিছিয়ে যাচ্ছি সাংবাদিক সাধারণত হস্তক্ষেপ এত করছি আমরা এটা কোনোভাবে মেনে নেওয়া চাই না সেবা যারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি তেইশে পঞ্চায়েতে এবং চব্বিশের বিধান লোকসভায়